আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে শোনাবো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এর দান করার প্রতিযোগিতা। তো শুরু করা যাক আজকের ঘটনাটি। প্রথমত, তীব্র গরম ও ফল পাকার মৌসুমে তাবুকের যুদ্ধ ঘোষণা হয়। সাহাবায়ে কেরামের জন্য বিষয়টি ছিল খুবই কঠিন। সবাই চাচ্ছিলেন যুদ্ধটি আরও পরে হোক। একদিকে তীব্র গরম ও খেজুর পাকার সময়, অন্যদিকে গরমের ভেতরে তীব্র পথ পাড়ি দিতে হবে। তাছাড়াও সম্পদ ও সৈন্য সংখ্যার দিক দিয়ে মুসলমানরা শত্রুদের তুলনায় অনেক দুর্বল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরামকে এই যুদ্ধে দান করার ব্যাপারে উৎসাহ দিতে লাগলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তখন অনেক সম্পদের মালিক ছিলেন। তিনি ভালো কাজে সবসময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু এর সাথে প্রতিযোগিতা করতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু তখন তত সম্পদের মালিক ছিলেন না, আর তাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তাকে পেছনে ফেলার এটিকে সুবর্ণ সুযোগ মনে করলেন। তিনি দ্রুত গিয়ে তার সম্পদকে সমান দুই ভাগে ভাগ করে এক ভাগ পরিবারের জন্য রেখে অন্য ভাগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে নিয়ে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি পরিবারের জন্য কি রেখে এসেছো? তিনি বললেন, আমি তাদের জন্য আমার অর্ধেক সম্পদ রেখে এসেছি। অন্যদিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু তার যা কিছু ছিল সব নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে হাজির হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো? তিনি বললেন, আমি তাদের জন্য আল্লাহ ও তার রাসূলকে রেখে এসেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তখন বুঝতে পারলেন যে তিনি কখনোই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুকে পেছনে ফেলতে পারবেন না। তিনি এ কথা স্বীকৃতি দিয়ে বললেন, আমি কখনো আবু বকরকে পেছনে ফেলতে পারবো না। প্রিয় বন্ধুগণ, তো এই ছিল আজকের ঘটনা। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবাদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন।